দীর্ঘ 14 মাস ধরে আমরা 7 কলেজ আন্দোলন করতেছি বিশ্ববিদ্যালয়ের জন্য। তো আমরা একটা আলটিমেটাম দিয়েছিলাম যে অধ্যাদেশ জারির জন্য সেপ্টেম্বর। তো সেপ্টেম্বর মাসে আমরা আলটিমেটাম দেওয়ার পরে ওনারা খসড়া দিতে এবং এরপরে দেখেছি বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে অধ্যাদেশ জারি না করার জন্য, আটকে দেওয়ার জন্য। তো আমরা এই অধ্যাদেশ জারির জন্য আজকে আমরা অবস্থান কর্মসূচি, যতক্ষণ অধ্যাদেশ জারি করছে ততক্ষণ আমরা অবস্থান কর্মসূচি পালন করব।
দেখেন, আমরা কিন্তু এখানে আসার কথা ছিল না আমাদের। আমরা ল্যাব করবো, ক্লাস করবো, ইনকোর্স পরীক্ষা দিব, বিশেষ জন্য প্রিপারেশন নিব, সরকারি চাকরির পরীক্ষার জন্য পড়বো, দেশের দায়িত্বের একটা জায়গায় যাব। কিন্তু আজকে গত একটা বছরে রাষ্ট্র এবং শিক্ষা সিন্ডিকেটের যে দৌরাত্ম্য, লাল ফিতার দৌরাত্ম্য, এই টেবিলের ফাইল ওই টেবিলে, এই তালার ফাইল সেই তালায়, এই ভবনের ফাইল সেই ভবনে, ফাইল চালাচালি করতে করতে একটা বছর চলে গেছে। একটা অধ্যাদেশ দিতে ভাই লিখে প্রকাশ করতে 7 দিনের মধ্যে সময় লাগে না, সেইখানে এক বছর সময় তারা নিয়ে ফেলেছে।
20-21 শিক্ষার্থী, 20-21 সেশন, তারা তো এখন পর্যন্ত ইয়ার অধিভুক্ত ছিল, তো অধিভুক্ত তো আমাদের বাতিল হয়ে গেছে। আমাদের বর্তমান পরিচয় কি সেটা নিয়ে আমাদের কোনো সুস্পষ্ট ব্যাখ্যা এই প্রস্তাবিত খসড়াতে নেই। তো এই এত কিছু পরেও এই এত ষড়যন্ত্র, প্লাস হচ্ছে আমরা এখন ত্রিমুখী ষড়যন্ত্রের শিকার হয়েছি। এক হচ্ছে আমাদের শিক্ষা ক্যাডার, প্লাস হচ্ছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, প্লাস হচ্ছে আমাদের কুচক্রী মহল। এই ষড়যন্ত্রগুলোর সাথে আমরা যুদ্ধ করতে করতে প্রায় ক্লান্ত। তো আমাদের আর কাল বিলম্ব করতে চাই না, এই জন্য আমরা চূড়ান্ত মানে কর্মসূচির দিকে আমরা ধাবিত হয়েছি।